শুভ সকাল বন্ধুরা, স্নিগ্ধা অ্যান্ড মম ভ্লগের আরেকটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু হলো একদম অন্যরকমভাবে। আসলে সকালবেলা উঠে কিন্তু আমি রোজ স্নান করি না, এখন তো শীত পড়ে গেছে, সেজন্য তো একটু লেটই হয় স্নান করতে আর উঠতেও। কিন্তু আজকে তাড়াতাড়ি উঠতে হলো, কারণ কালকে রাত্রে মেয়ে একদম ঘুমোতে দেয়নি ওর একটা প্রবলেমের জন্য। কিসের প্রবলেম জানো? কৃমির প্রবলেম, যেটা প্রায় বাচ্চাদের কিন্তু হয়ে থাকে। সেজন্য রাত্রে অনেকটা দেরি করে ঘুমিয়েছি আর আজকে সকালে তাড়াতাড়ি উঠেছি মেয়েকে পেঁপের রস খাবো বলে। কালকে গুগলে সার্চ করে দেখলাম যে পেঁপের রস খাওয়ালে নাকি কৃমি নাশ হয়, সেজন্য সকালে উঠেই লেগে পড়েছি। আর যে যে সব উপাদানগুলো ছিল সেগুলো তো আমার মেয়ে মোটেও খাবে না। কি বলতো, নিম পাতা, গাজর এসব তো আমার মেয়ে মোটেও খেতে চায় না। সেজন্য ভাবলাম যে পেঁপের রসটা অনেক সুবিধা হবে, তাই সকালে উঠেই খালি পেটে ওকে একটু পেঁপের রস খাইয়ে দিলাম। তারপর দেখো আমি স্নান করেছিলাম আগেই, তারপর এসে এই যে দেখো ভেজানো আমন্ড আর কাজু বাদামগুলো খেয়ে নিচ্ছি। অন্যদিন মেয়ে আর আমি দুজনেই কিন্তু খাই, আজকে যেহেতু ওকে দেরি করে একটু ওগুলো খাইয়েছি সেজন্য আর খাওয়ালাম না। ওকে ব্রেকফাস্ট করিয়েই আমি কিন্তু চলে আসলাম আমার রুমে, কারণ বিছানা কাঁথাগুলো একটু গোছ করতে হবে। কি বলতো, সকালবেলা উঠে বিছানা কাঁথাগুলো একটু গোছগাছ না করলে মনটা বেশ ভালো লাগে না, কেমন একটা খারাপ খারাপ লাগে। আমার পুজোও হয়ে গিয়েছিল, তারপর চলে এলাম বাসি বিছানাটা গোছ করতে। অন্যদিন কিন্তু আমি স্নান করতে যাওয়ার আগেই বিছানাটা গোছগাছ করে দিয়ে যাই, সেটা তো তোমরা প্রায় দেখেছো। কিন্তু আজকে কি বলতো, আজকে তাড়াতাড়ি উঠেই আগে স্নানে চলে গিয়েছিলাম, মেয়ে কিন্তু তখনও ঘুমোচ্ছিল। তারপর টুকটাক কাজ সেরে এসে মেয়েকে তুলে তারপর ওকে পেঁপের রসটা খাওয়ালাম। আচ্ছা, তোমরা কি জানো পেঁপের রস খাওয়ালে কৃমি নাশ হয়? আমি কিন্তু জানি না, কালকে গুগল সার্চ করে এটা দেখলাম, তাই মনে হলো যে ট্রাই করে দেখা যাক কমে কিনা। দেখো বিছানাটা গোছ করে এসে বাইরে এসে দেখি যে আমার মেয়ে আর আমার ভাইপো দুজনে মিলে কিন্তু বেশ লড়াই লেগেছে। আসলে ওদের কাজই হলো এটা।
সারাক্ষণ কিছু না কিছু নিয়ে ওদের লড়াই চলতেই থাকে, আর সেটা থামাতে থামাতেই সমস্ত মানুষ একদম হয়রান হয়ে যায়। আর দেখো আমার ভাই কিন্তু সবজি কাটতে বসে গিয়েছে। আজকে ও বলল, দিদি আমি আজকে রান্না টান্না করব। বললাম, কেন রে, কিছু একটা আছে নাকি? বলল, না আজকে কাজ নেই, তাই ভাবছি যে আমি রান্না করব। আজকে একটা স্পেশাল রান্না হবে। কি বলো তো? আচ্ছা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। এদিকে আমার ভাই আনাজ কাটছিল, আর আমার মেয়ে দেখছো কানে শুধু ভেবু বাজাচ্ছিল। আর আমিও রোদ পিট করে কিন্তু একটু বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়ার পর সত্যি কথা বলতে বেশ একটু আলসেমি লাগে, তাই না? আর এদিকে দেখো আমাদের মায়েদের এই যে বাড়িতে বেশ শাক বোনা হয়েছে, কিছুদিন পরেই শাকগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে যাবে। তারপর আমি একটু গিয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপর বাইরে এসে দেখি যে ভাই রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখো মাংস রান্না হচ্ছে। আজকে বেশ কিছুদিন বাদেই কিন্তু মাংসটা রান্না হচ্ছে, কারণ মা নিরামিষ করছিল, সেজন্য কিন্তু বাড়িতে তেমনভাবে মাংসটা হতো না। তো আজকে মাংস রান্না হচ্ছে, আমারও দেখে বেশ ভালো লাগলো। ভাই এদিকে রান্না করছিল, আর আমি ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপদেশ দিচ্ছিলাম যে এগুলো এভাবে কর, এগুলো ওভাবে কর। কিন্তু আমার ভাইও রান্নাটা বেশ কিন্তু ভালোই করে। আর দেখো একটা কড়াতে আমাদের জন্য রান্না হচ্ছে যেটা ছিল ঝাল, আর আরেকদিকে বাচ্চাদের জন্য ঝাল ছাড়া রান্না হচ্ছে। ওগুলো দেখেই আমি চলে এলাম মেয়েকে স্নান করাতে ছাদে, কারণ ছাদেই স্নানের জল রোদে দেওয়া ছিল এই বোতলে করে। আসলে একটু হালকা শীত পড়ে গেছে, আর ছাদের যে গামলায় বা অন্য কিছুতে জল দিলে কিন্তু তাড়াতাড়ি রোদ পেয়ে মানে গরম হতে চায় না। আর এমনি গরম জল করার থেকে রোদে যে জলটা দেওয়া হয় সেই জলটাই কিন্তু অনেক ভালো আর উপকারী। সেজন্য এই বোতল দুটো রোদে রেখে দিই, দুটো বোতলে কিন্তু বেশ স্নান হয়ে যায়। আমি যখন স্নান করাচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই এসেছিল দুধ দিতে, কারণ গয়লা যে দুধ দেয় সেটা আমার ভাই আনে। আজকে যেহেতু ভাই যায়নি সেজন্য তোমাদের দাদাভাই এসেছে দিতে। তো দেখো মেয়েকে স্নান করিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু ওর গাটা ভালো মোছাতে পারছিলাম না, সেটা দেখে ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিল। আসলে কি বলতো, এই প্রেগনেন্সিতে সবসময় ওঠা নামা ঝোঁকা এগুলো ভীষণ কষ্টের হয়ে গেছে এবার। আগে তো তেমন প্রবলেম হতো না, কিন্তু এখন বেশ ভালোই প্রবলেম হচ্ছে। ছাদে স্নান করালে একটা যেমন সুবিধা আছে তেমন একটা অসুবিধাও আছে। দেখছো কেমন হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে কিন্তু মেয়ের ঠান্ডা লেগে যাওয়ার বেশ চান্স আছে। সেজন্য আমি ভাবছি কাল থেকে নিচে রোদে দেব, আর স্নানটাও ওকে নিচেই করাবো, কারণ এত যদি বাতাস লাগে তাহলে তো ঠান্ডা লেগে যাবে বলো, তাই না? ঠান্ডা লাগাকে কিন্তু আমার ভীষণ ভয় লাগে জানো তো, আমি ভীষণ ঠান্ডা লাগার জন্য ভুগি। সারা শীত প্রায় আমার সর্দির জ্বর লেগেই থাকে। সেজন্য আমি চাই না যে আমার মেয়ের ঠান্ডা লাগুক আর ওর কোনো প্রবলেম হোক।
তাই যাতে ঠান্ডা না লাগে সেজন্য কিন্তু ঘরোয়া কিছু উপকরণ আছে যেগুলো এবার থেকে কিন্তু ভাবছি যে চালু করব। দেখো নিচে চলে এসেছি আর মেয়েকে তোমাদের দাদাভাই কিন্তু পড়াতে বসেছে। এই দুপুরবেলা কি পড়বে বলো? এদিকে এসে আমি কিন্তু দুধটা জাল দেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ কি বলতো, পড়ে থাকলে কিন্তু আমি একদম ভুলে যাই। দেখো তোমাদের দাদাভাইয়ের কোলেই কিন্তু মেয়ে বসে ভাত খাচ্ছে, কিছুতেই আসনে বসবে না। বায়না করছে যে ওকে এখানে থাকতেই হবে আর যাওয়ার সময় ওকে বাড়ি নিয়ে যেতে হবে। তোমাদের দাদাভাই দোকান থেকে কিন্তু সোজা চলে এসেছে এখানে, আর ও এখানে খাবে না, বাড়িতেই খাবে, সেজন্য তাড়াতাড়ি করছিল যাওয়ার জন্য, আর মেয়েকে নিয়ে যেতেই হলো। আর এদিকে আমি দেখো খেতে বসে পড়েছি উনুন সারের রোদে, আর আমার মা কিন্তু এপাশে একটা ছোট্ট হাঁড়িতে পায়েস বসিয়েছে, কারণ মা আজকে ওই পায়েসটা খেয়েই থাকবে। তারপর আমি একটু শুয়ে পড়েছিলাম, তারপর ছাদে চলে এলাম একটা ব্লাউজ নিয়ে। এটা আমার মায়ের ব্লাউজ, জানো তো। আমি অনেক দিন থেকেই ভাবছি যে এটার উপরে কিছু একটা ডিজাইন করব। আসলে যবে থেকেই কালারগুলো কিনে এনেছি তবে থেকেই শুধু মন উসখুস করছে যে কিসের উপর ডিজাইন করব। মা বলল তাহলে আমার এই ব্লাউজটার উপরেই ডিজাইন করে দে। আর আমিও অনেক দিন থেকেই কিন্তু ফেসবুকে আর অন্যান্য সাইটে বেশ ভালো ব্লাউজের ডিজাইনগুলো দেখে রেখেছিলাম, একটা সিলেক্টও করে রেখেছি, সেটা দেখে দেখে কিন্তু আমি ব্লাউজটা ডিজাইন করে নেব। আসলে আমি তো খুব বড় ডিজাইনার নই, সেজন্য দেখে দেখেই একটু যেমন তেমন করে পারি সেরকমভাবেই কিন্তু মায়ের ব্লাউজটা ডিজাইন করব। আচ্ছা, আমি এই কালারটার জন্য কিন্তু হলুদ রঙটাই সিলেক্ট করেছি। কেমন লাগবে বলো তো? জানি না কেমন লাগবে, আমার তো মনে হচ্ছে হলুদ রঙটা খুব একটা খারাপ লাগবে না। সেজন্য দেখো রঙটাকে গুলে নিচ্ছি একটা কালার মিডিয়াম দিয়ে। এই কালার মিডিয়ামটা দিলে কিন্তু ওটা একটা আঠার কাজ করে আর রঙটাকেও একটু পাতলা করতে সাহায্য করে। এই কালার মিডিয়ামটা মেশালে কি হবে বলো তো, রঙটা কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে না। তোমরা যারা কাজ করো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা করছো না বা করো না বা করার ইচ্ছা আছে তারা কিন্তু এই মিডিয়ামটা অবশ্যই কিনবে কালারের সাথে। দেখো পেন্টটা করার আগে আমি কিন্তু এর ভেতরে এই কার্ডবোর্ডটা লাগিয়ে দেব, কারণ কি বলতো, মানে রঙটা যদি নিচে পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু ব্যাক সাইডটাও কালার হয়ে যেতে পারে। সেজন্য এর ভেতরে এটা লাগালে কি হবে বলতো, রঙটা যদি লাগেও ওই কার্ডবোর্ডটাতে লাগবে, মানে ব্লাউজের অন্য সাইডটাতে লাগবে না। দিয়ে দেখো আমি কিন্তু ডিজাইনটা ভালোভাবে তুলে নিচ্ছি। আমি আজকে দ্বিতীয়বারের জন্য ডিজাইন করছি। আসলে রঙটা কেনার পরে কিন্তু আমি একটা পুরনো ব্লাউজে একটু ট্রাই করেছিলাম আর সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। যারা আমার সেই ভিডিওটা দেখেছো তারা তো নিশ্চয়ই দেখে থাকবে। আসলে হাত তো এখনও বসেনি, শুনেছি যে করতে করতে কিন্তু হাত বেশ ভালোই বসে যাবে। আর এই পেন্টিংয়ের কাজগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো। আমি ড্রয়িং আগে করতাম কিন্তু কোথাও শিখিনি।
মানে ড্রয়িং করতে আমার বেশ ভালোই লাগে ছোটোবেলা থেকে, সেজন্য এই কাজগুলো করলে কিন্তু আমার মনও বেশ ভালো থাকবে। আসলে এই প্রেগনেন্সিতে বসে আছি তো মায়ের বাড়িতে, সেজন্য এই কাজগুলো কিন্তু অনায়াসে বেশ সুন্দরভাবে করতে পারবো। বাড়িতে যখন থাকি তখন তো ইচ্ছে থাকলেও এইসব কাজগুলো হয়ে ওঠে না অন্যান্য সাংসারিক কাজের চাপে। তাই ভাবছি যে এখানে যতদিন আছি ততদিন একটু নিজের শখগুলো পূরণ করা যাক। আসলে এইসব কাজ করেও যে কী প্রশান্তি আসে মনে, সেগুলো যারা করে তারাই শুধু জানে। আর দেখো এদিকে খুব কম খরচে কিন্তু আমি একটা সাধারণ ব্লাউজকে বেশ একটা ভালো লুক দিচ্ছি, যেটা পরলে কিন্তু বেশ ভালো মানাবে, তাই না? আর আমাদের মেয়েদের কি বলতো, ব্লাউজে কিন্তু নানা রকম ডিজাইন আমরা খুব বেশি পছন্দ করি, তাই না? আর এখন তো এইসব ডিজাইন খুব ট্রেন্ডিংয়ে চলছে। ভাবছি যে ব্লাউজটা বানিয়ে আরও কিছু জিনিসের উপর কিন্তু আমি বেশ ভালো ডিজাইন করে প্রিন্ট করব। আসলে প্রেগনেন্সির এই টাইমটা ভালো থাকাটা খুবই জরুরি, আর আমার এই কাজগুলো করলে কিন্তু মন বেশ ভালো হয়ে যায়। আর বেবি হওয়ার পর তখন তো আর এসব করার টাইম পাবো না, তখন বেবিকে সামলাতেই রাত দুপুর সকাল সব কিছু পেরিয়ে যাবে। যাই হোক, দেখো আমার কিন্তু একটা হাতা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, তাহলে আমি আরও উৎসাহ পাবো তোমাদের সাথে এইসব কাজগুলো শেয়ার করার জন্য। দেখো আমার দুদিকের হাতে কমপ্লিট হয়ে গেছে, আর এদিকের হাতাটা বেশ কিন্তু জেলা দিচ্ছে, আসলে ও রঙটা শুকিয়ে গেছে সেজন্য। তারপর উঠে দেখি এসব কাজ করতে করতে অনেকটাই কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসেছে। আমার মা আর বাবা কিন্তু ধান বইছিল, আর দেখছো সূর্য একদম ডুবে গেছে। সেজন্য ভাবলাম যে আর নয়, এবারে যাওয়া যাক। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।